মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। জয় হিন্দ। জয় হিন্দ। জয় হিন্দ। জয় হিন্দ।
৭৮তম স্বাধীনতা দিবস পালন গোটা দেশ তথা রাজ্যে। এদিন হুগলির পাঁচঘড়া জলাপাড়ায় দলীয় কর্মী ও খুদে পড়ুয়াদের নিয়ে স্কুল প্রাঙ্গণে পতাকা উত্তোলনে চণ্ডীতলা ২ নম্বর ব্লক সহসভাপতি কুমুদ দাস। পাশাপাশি আর জি কর ঘটনায় বিরোধী রাজনৈতিক প্রহসনকে সরিয়ে প্রকৃত তদন্ত ও যথার্থ ব্যবস্থাপনার বার্তায় কুমুদবাবু।
কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
আমাদের 1947 সালে দেশ স্বাধীন হয়েছিল, আজ তার ৭৮তম হচ্ছে আমাদের স্বাধীনতা দিবস। আমরা প্রত্যেক বছর এটা পালন করে থাকি, আপনারা জানেন। এবং আমার নিজের এলাকা থেকে শুরু করলাম। এবার আমার যেহেতু আমি বিডিও অফিসে যাওয়ার আছে, আমার আরও অনেক অনেক যাওয়ার জায়গা আছে। আমার যেটা একটাই বার্তা মানুষের কাছে, দেখুন আমরা স্বাধীনতা দিবস উপলক্ষে পালন করলাম, মাল্যদান করলাম, ভুলে গেলাম, সেটা ইচ্ছা নয়। আমার একটাই বার্তা মানুষের কাছে, আর সেটাই আমি বলতে চাই যে আমাদের যাদের রক্তের বিনিময়ে আমাদের দেশ স্বাধীন হয়েছে, যাদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হওয়ার ফলে আজকে আমরা শান্তিতে দেশে বসবাস করছি, তাদের যে কিছু কর্মকাণ্ড, তাদের যে কিছু নির্দেশ, তাদের যে পথ, সেই পথটাকে আমাদের অবলম্বন করতে হবে এবং সেই তাদেরকে স্মরণ করতে হবে। তাদেরকে যেন আমরা কখনো ভুলে না যাই, তাদেরকে যেন যথাসম্ভব তাদের সম্মান এবং মর্যাদা যেন দেওয়া হয়, এটাই আমার মানে একটা বার্তা বলতে পারেন। ঘটনা যে ঘটনাটা ঘটেছে আর জি করে, ওটা কখনোই আমাদের আশা আকাঙ্ক্ষা ছিল না। কারণ হচ্ছে ওই জন্য এই যে স্বাধীনতা সংগ্রামী যারা, ওই জন্য তারা দেশটাকে স্বাধীন করেনি। মানুষকে এখনও আমাদের ওটা নিয়ে আমরা সত্যি খুব মানে ব্যথা লাগার, ওটা আমি সমর্থন কখনোই আমরা করি না। কিন্তু কিছু কিছু লোক আছে এটা ফয়দা নেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমার ঘটনা হচ্ছে প্রতিবাদ করুন, আমরাও প্রতিবাদ করছি, কিন্তু সেটা যেন নিরপেক্ষ হয়, কেউ যেন সেটা রাজনৈতিক রং না লাগিয়ে কেউ যেন ফয়দা তোলার চেষ্টা না করে। আমি দেখতে পাচ্ছি কিছু কিছু লোক এটা ফয়দা তোলার চেষ্টা করছে। আমি যাদেরকে বলবো যে দেখুন, এটা যেটা ঘটনা ঘটেছে এটা সত্যি খুব খারাপ ঘটনা, এটা আমরা কখনোই সমর্থন করি না, এটা প্রতিবাদ আমরাও করছি, কিন্তু সেটা দলমত নির্বিশেষে সবার মানবিক দিক থেকে এটাকে প্রতিবাদ করা উচিত আর হওয়া উচিত। আর এটাও চাই যাতে কেউ যেন এটা রাজনৈতিক রং লাগিয়ে নিজস্ব ফয়দা তোলার চেষ্টা না করে।
রাজনীতির রং যেটা কুমুদ বলে গেছে ওটা না লাগিয়ে আমরা স্বাধীনতা দিবস পালন করছি এবং আমরা যে বার্তাটা দেব শিশুদের কাছে, আজকে কুমুদ এখানে দু জায়গায় পতাকা উত্তোলন করলেন এলাকার মধ্য দিয়ে। এখানে সবাই কচিকাঁচা ছেলেপেলে আছে যারা ভবিষ্যৎ প্রজন্ম এবং মায়েরা আছে, তাদের কাছে একটাই বার্তা, যাতে আমাদের এই দেশ সারা দিন কেন সারা রাত পথে হাটে যেখানে যাবে নারী পুরুষ শিশু তাদের যেন সহযোগিতা করা হয় এবং তারা যেন নির্বিঘ্নে ঘুরতে পারে এই স্বাধীনতাকে লক্ষ্য করে বা স্বাধীনতাকে বার্তা দিয়ে যে আমরা স্বাধীন, এই দেশে কোনো অরাজকতা চলবে না, কোনো অপকর্ম বা অপকাজ করবে না। আর যেটা ঘটেছে আরজি করে, এটা সবথেকে দুঃখ এবং মারাত্মক ঘটনা। আমাদের সুপ্রিমো যা বলেছিল, আমাদের কিছু সমর্থক যদি এটা সহযোগিতা করে থাকে আরজি করে, যেটা মমতা ব্যানার্জি পছন্দ করেননি, তার জন্যই মমতা ব্যানার্জি কিন্তু কড়া হাতে পদক্ষেপ নিয়েছেন। বাধ্য হয়ে উনিও সিবিআইয়ের কথা বলেছিলেন যে না শুনছে না, কিন্তু কিছু লোক আছে আমাদের, কিছু লোক আছে বিরোধী হোক লোকের মধ্যেই হোক, তারাকে সুপ্রিমোকে দুর্নাম করার জন্য ফয়দা লোটে এইগুলো।
যে 1947 সালে 15ই আগস্ট স্বাধীনতা পেয়েছিলাম, তার থেকে অনেকটা মহিলারা স্বাধীনতা ছিল, কিন্তু এখন দেখা গেছে যে না, আমরা স্বাধীন নেই। শুধু নামে মাত্র বলা হয় মহিলা পুরুষ সমান, আদতে মহিলাদের কোনো স্বাধীনতা নেই, আমরা স্বাধীনভাবে ঘুরতে পারছি না। কিন্তু আমরা চাই মহিলারা যাতে এই স্বাধীনভাবে থাকার জন্য কোনো একটা সরকার যদি পদক্ষেপ নেয় যে আমরা যেখানে যাব সেখানে জানি স্বাধীনতা মানে স্বাধীনভাবে কিছু ব্যবস্থা নেয়, তার জন্যই আমি বলবো যাতে আমরা ঠিক মতন রাস্তাঘাটে চলাফেরা করতে পারি এবং তার জন্য কোনো যেভাবে কোনো মানে ব্যবস্থা করতে, আমি সেটাই চাই। আমরা স্বাধীনভাবে নেই।